একটা শহর যেখানে ধোঁয়াশা শুধু বাতাসেই না, আছে সময় আর স্মৃতির গন্ধেও। আঠেরোশো শতকের বিকল্প এক জগতে প্রযুক্তি আর জাদুর মাঝে এক অদ্ভুত সহাবস্থান, এবং সেখানেই শুরু হয় এক যুবকের ভয়ানক অভিযাত্রা, Klein Moretti। একটি পুরনো ডায়েরি, এক গোপন সমাজ এবং এক রহস্য যা তাকে টেনে নিয়ে যায় অজানা এক অন্ধকারে। বিয়ন্ডারদের রাস্তায় পা রাখা মানেই মানসিক স্নায়ুরও পরীক্ষা। এক ভুল আর সব শেষ। তুমি কি প্রস্তুত নিজের পরিচয় হারিয়ে এক নতুন অস্তিত্বের রূপ নিতে? এটা শুধু যাত্রা নয়, এটা হলো আত্মার রূপান্তর, মৃত্যুর ছায়া আর এক নতুন ঈশ্বরের আবির্ভাবের শুরু। Lord of the Mysteries, রহস্য শুধু জানবার জন্যে নয়, অনুভবের জন্যেও।